সেন্টমার্টিনে পর্যটন হবে স্থানীয়দের দিয়ে, বহিরাগতদের দিয়ে নয়। দ্বীপের জীববৈচিত্র্য রক্ষায় সেন্টমার্টিনে ১০ বছর মেয়াদী মাস্টার প্ল্যান হাতে নিচ্ছে সরকার, জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর একটি হোটেলে ইউএনডিপি আয়োজিত এক কর্মশালায় তিনি কথা বলেন। পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের কথা মাথায় নিয়েই সরকার এই পরিকল্পনা করছে, যা করতে পারলে দ্বীপ সুরক্ষিত হবে বলেও মনে করেন পরিবেশ উপদেষ্টা। বলেন, এই মাস্টার প্ল্যান সকলের মতামত নিয়েই চূড়ান্ত করা হবে। তিনি আরও জানান, এই দ্বীপের জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি স্থানীয়দের কর্মসংস্থানের বিষয়টিও মাথায় নিয়ে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে সরকার।
আমাদের এই মাস্টার প্ল্যান যেটা করা হচ্ছে সেটা আমরা তো নিশ্চয়ই ফাইনাল করে গেজেট নোটিফিকেশন করব, কিন্তু এটার একটা পাতায় যদি আমরা জোনিংটা দিয়ে দিতে পারতাম এবং একটা পাতায় ডুজ অ্যান্ড ডোন্টসগুলো দিয়ে দিতে পারতাম, তাহলে সকলের এত লম্বা একটা মাস্টার প্ল্যান হয়তো পড়তে হতো না। কেমন করে আমরা আসলে সেন্টমার্টিন দ্বীপটাকে আবার একটা সমৃদ্ধ প্রতিবেশগত ব্যবস্থা হিসেবে ফিরিয়ে আনবো, সেটাই হচ্ছে এই মাস্টার প্ল্যানের উদ্দেশ্য।